এবং একটা স্ট্রাগল চলছে
দর্শকের সাথে সাথে আমরাও নতুন নতুন সিন পাচ্ছি, নতুন নতুন চমক আমাদের জীবনেও আসছে, বুঝতে পারছি না কখন কি হবে।
একদম। এবং আমরা চেষ্টা করছি যতটা রিয়েল লাইফের সাথে সামঞ্জস্য রেখে, কারণ আমাদের মেগা সিরিয়ালে এমন অনেক কিছু, উইথ অল ডিউ রেসপেক্ট, এমন অনেক কিছু দেখানো হয় যেটা সামঞ্জস্যের সাথে কোনো মানে ইয়ে থাকে না, মানে রিয়ালিটির সাথে কোনো সামঞ্জস্য থাকে না।
রেখে করা যায়, হ্যাঁ, রিয়ালিটির সাথে।
তো সেইটা আমরা চেষ্টা করি যতটা সম্ভব আর কি মানে ক্লোজ টু রিয়ালিটি যাতে হয়, যাতে বিশ্বাসযোগ্য হয়, কারণ আমরাই যদি বিশ্বাস না করতে পারি আমাদের পারফরমেন্স তত আর কি বিশ্বাসযোগ্য হবে না। তো এই হচ্ছে ব্যাপার।
আমার মনে হয় what I feel, Akash Kusum is an experience, it's a journey for all of us.
Exactly.
প্রতিদিন আমরা আসি, প্রতিদিন আমরা এক্সপিরিয়েন্স করি এবং প্রতিদিন আমরা একটা নতুন কিছু শিখি, নতুন কিছুর মধ্যে দিয়ে যাই।
নতুন কিছু শিখি।
শেখা তো of course every day of the life শেখা। ক্যামেরাটা প্যান করে রামদাকে ধরো ওখানে, আমি বলছি শোনো, হ্যাঁ তো
Every day is a colourful.
বাংলা চ্যানেল বাংলায় বল, ইংলিশে বললে বুঝবে না দর্শকরে।
ওখানে সব বুঝবে, মনের ভাষা থেকে বলছি।
প্রতিদিন যে মানে হয় না যে আকাশ কুসুম, মানে প্রতিদিন এক একটা ধরনের সিচুয়েশনকে আমরা মানে এখানে হাইলাইট করা হয় এবং এক একটা সিচুয়েশনের উপর নিয়ে গল্পকে টানা হয়।
Thank you, thank you so much, thank you, love you, love you all.
হাসিটা ওর খুব সুন্দর, দুষ্টু মিষ্টি হাসি। তো that is why ডালিকে সবসময় ভালো লাগে। কিন্তু
এই কথাটাই আরো পাঁচজনকে বলে, চিন্তা করবেন না আপনারা, আপনারা এই নিয়ে বেশি এক্সাইটেড হবেন না, এই কথাটা পাঁচজনকে বলা হয়, তো কমেন্ট বক্সে উল্টো পাল্টা লিখবেন না।
একেবারে রাত 9টার সময়, আমি জানি তেমন কিছু কাজ থাকে না আপনাদের, রাত 9টার সময় একেবারে টিভি খুলে প্রথম যে চ্যানেলটাকে দেখবেন সেটা হচ্ছে sun bangla, এবং সান বাংলায় রাত 9টায় হচ্ছে আকাশ কুসুম।
আকাশ কুসুম।
সবাই হতবাক। চলো টেক।